নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo update YouTube channel. PM Kisan নিধির টাকা দেওয়ার তারিখ জানিয়ে দিলেন প্রধানমন্ত্রী। তিনি জানিয়েছেন, পিএম কিষাণ নিধির 17তম কিস্তির টাকা 18ই জুন 2024-এর মধ্যে পেয়ে যাবেন সবাই নিজের ব্যাংক অ্যাকাউন্টে। পিএম কিষাণে দেওয়া হবে মোট 20,000 কোটি টাকা। আপনারা কত টাকা পেলেন বা কবে পাবেন সেটা কিভাবে চেক করবেন তা জানার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। চলুন তাহলে দেখে নিই আজকের প্রতিবেদনে কী বলা হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের হেডলাইন, এই দিনেই ঢুকবে পিএম কিষাণ নিধির টাকা, আপনার নাম লিস্টে আছে? চলুন তাহলে দেখে নিই কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার তৃতীয় কার্যক্রমের প্রথম দিনই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 17তম কিস্তির ফাইলে স্বাক্ষর করেছিলেন। এখন কিস্তি দেওয়ার তারিখও সামনে এলো। কেন্দ্রীয় কৃষি এবং কৃষক কল্যাণ ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান পিএম কিষাণ প্রকল্পের 17তম কিস্তির প্রকাশের তারিখ সম্পর্কে তথ্য দিয়েছেন। প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসী থেকে এই প্রকল্পের পরবর্তী কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশের বারাণসী থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। চলুন দেখি আর কি বলা হয়েছে। কোন দিনে কিস্তি রিলিজ হবে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে 17তম কিস্তি অর্থাৎ 18ই জুন 2024-এ কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। তাহলে বন্ধুরা, 17তম কিস্তির টাকা 18ই জুন 2024-এ আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এমন পরিস্থিতিতে আগামী সপ্তাহে অর্থাৎ মঙ্গলবার সারা দেশে কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে 2000 টাকার কিস্তি স্থানান্তর করা হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন আপনাদের অ্যাকাউন্টে 2000 টাকা করে ঢুকে যাবে। চলুন দেখি আর কি বলা হয়েছে। বারাণসী থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা স্থানান্তর করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে বারাণসী থেকে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান শনিবার জানিয়েছেন যে প্রধানমন্ত্রী 18ই জুন মঙ্গলবার বারাণসী সফরে যাবেন। এই সফরে একটি বিশেষ কর্মসূচিতে প্রধানমন্ত্রী মোদী কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন 18ই জুন মঙ্গলবার বারাণসী থেকে প্রধানমন্ত্রী আপনাদের অ্যাকাউন্টে টাকা দেবেন। কৃষিমন্ত্রী ছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং উত্তরপ্রদেশের বহু মন্ত্রী। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই কর্মসূচিতে প্রধানমন্ত্রী, কৃষিমন্ত্রী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ছাড়াও বহু মন্ত্রীরা থাকবেন। চলুন দেখে নেওয়া যাক আর কি বলা হয়েছে। 9.26 কোটি কৃষকের অ্যাকাউন্টে 20,000 কোটি টাকা যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের অ্যাকাউন্টে মোট 20,000 কোটি টাকা দেবেন প্রধানমন্ত্রী।
কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে সারা দেশে 9.26 কোটি কৃষকের অ্যাকাউন্টে 20,000 কোটি টাকা বেশি স্থানান্তর করা হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, 9.26 কোটি কৃষকের অ্যাকাউন্টে 20,000 কোটি টাকা দেওয়া হবে। এই টাকা ডিবিটির মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। সারা দেশে 2.5 কোটিরও বেশি কৃষক ভার্চুয়াল মাধ্যমে এই কর্মসূচিতে যোগ দেবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন, সারা দেশে 2.5 কোটিরও বেশি কৃষক ভার্চুয়াল মাধ্যমে এই কর্মসূচিতে যোগ দেবেন। এবার আপনাদের জানাবো যে পিএম কিষাণ স্কিমের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে কি না সেটা কিভাবে চেক করবেন। চলুন দেখে নেই। তাহলে দেখতে পাচ্ছেন, এইভাবে পিএম কিষাণ স্কিমের আপনারা নাম চেক করুন। প্রথমে পিএম কিষাণ সম্মান নিধি স্কিমে আপনার নাম পরীক্ষা করতে কৃষকদের প্রথমে স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in এ যেতে হবে। এরপর আপনি এখানে নাও your status অপশানে ক্লিক করুন। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার লিখুন। তারপরে আপনার স্ক্রিনে দেওয়া ক্যাপচার কোডটি লিখুন। সমস্ত প্রয়োজনীয় বিবরণ পূরণ করার পরে গেট ডিটেলস বোতামে ক্লিক করুন। কয়েক মিনিটের মধ্যে আপনি পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির স্ট্যাটাস দেখতে শুরু করবেন। আপনি পরবর্তী কিস্তি সুবিধা পাবেন কি না তা এখানে চেক করুন। মনে রাখবেন যে স্কিমের সুবিধাগুলি পেতে কেওয়াইসি করা প্রয়োজন। তাহলে বন্ধুরা, এই ডিরেকশনগুলি যদি আপনারা পরপর ফলো করেন তাহলে আপনারা নিজেরাই নিজেদের পিএম কিষাণের স্ট্যাটাস চেক করতে পারবেন। এই ছিল আজকের আপডেট। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।